বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি যে আমলটা শেয়ার করব তা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি আমল। আমলটি হচ্ছে আপনি কিভাবে জিন শয়তানকে শরীর থেকে বের করবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে জিনগ্রস্ত ফ্যামিলিতে হঠাৎ করে রাত 3টা, 2টা, 4টা এই সময়গুলোতে এই জিনগুলো শরীরে হাজির হয়ে অনেক উৎপাত করে এবং ফ্যামিলির মানুষকে পুরোপুরি বিভ্রান্ত করে। তো আজকে এই আমলটাই আমরা শেয়ার করব। ভিডিও শুরু করার আগে বলবো, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। অনেকেই ভিডিও না বুঝে গিয়ে কমেন্ট করে, ফোন করে, তো এটা করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর বুঝে তারপরে আপনি আমল করবেন। এর আগেই আপনি না বুঝেই মেসেজ, কল দেওয়া শুরু করে দিচ্ছেন, তাহলে আমলটা তো আপনি শুনছেন না পুরোটা। আমি যে জিনিসটা আপনাদেরকে বলে দিই সেই জিনিসটা আপনারা কেটে চলে যান, অর্থাৎ শোনেন না, পরে গিয়ে মেসেজ করছেন, কিন্তু আমি ঠিকই বিষয়টা বলে দিয়েছি। তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ছোট ভিডিও, আমি এত বড় ভিডিও বানাই না, তাই যদি এত ছোট ভিডিও টেনে টেনে দেখেন তাহলে আর কি শিখবেন, তাই না? আপনার একটা ক্লাসের মতো এটা, আপনারা এখানে শিখেন, শিখে আমল করেন, লিখে রাখেন। কিন্তু আপনারা খুব তাড়াহুড়া করেন, যার ফলে আপনারা কখনো সাকসেস হতে পারবেন না। এটা ভালো যারা শিক্ষক মানে শিখতে চায় বা ছাত্র, তারা কখনো এটাতে সফল হবে না, কারণ তাড়াহুড়া করে অধৈর্য হয়ে কোনো আমল করলে তা কখনোই কাজে হবে না। তো আজকে যে আমলটার কথা আমি বললাম, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। এবং আরেকটা বিষয় হলো, আপনারা যে কিতাবটা দেখতে পাচ্ছেন সামনে, তো এই কিতাবের জন্য আমাকে অনেকেই ফোন দেয়, বলে যে কিতাবটা লাগবে। আসলে এই কিতাবটা আমার ছাত্রদের জন্য তৈরি করা হয়েছে, যারা আমার কাছে ক্লাস করবে, যারা আমার কাছে ক্লাস করে আমি ওই যেই ক্লাসের ভিতরে আপনাদের ভালোভাবে শিখিয়ে দিব যে এই বইটা দিয়ে কীভাবে কাজ করবেন। এই বইটার ভিতরে জিন, জাদু, তারপর হচ্ছে জিন, মোয়াক্কেল সাধনা থেকে শুরু করে সকল ধরনের কাজ আপনি পাবেন জিন জাদুর। কিন্তু কোনো বশীকরণ বা কোনো কুফুরির আমল আমরা শিখাই না, শুধু সব কোরআনের আয়াত দিয়ে কিছু সাধনা আছে এবং মহাকুল সাধনা থেকে শুরু করে একবারে জিনের A to Z চিকিৎসা এখানে পাবেন। তবে আমি এই বইয়ের চিকিৎসা আপনাদেরকে শেখাবো এবং এই বই আমি ক্লাস নিব এই বইয়ের এবং শেখাবো, এবং ক্লাস শেষে আমি সকলকে এই বই পৌঁছায় দিব।
তাই অবশ্যই যারা এই কিতাবটা নিতে চান অবশ্যই ক্লাস করেন, তারপর আপনাদেরকে শিখাই, আপনারা যাতে নিজেরা নিজেদের সেভ করতে পারেন এবং অন্য মানুষকেও, অন্য ভাইদেরকেও, অন্য ভাই বোনদেরকেও চিকিৎসা করতে পারেন। এর জন্য আমার এই পরিশ্রমটা করা। তো যাই হোক, ইনশাআল্লাহ আজকে যে আমলটা শেয়ার করব সেই আমলটা হচ্ছে কিভাবে শরীর থেকে জিনটা বের করবেন। বের করা আসলে অনেক কঠিন কাজ। জিন মাথার ভিতরে এসে বসে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় ঘাঁটি কেটে বসে থাকে, শরীর থেকে বের হতেই চাচ্ছে না, এমন জিন, এমন শয়তান। সেক্ষেত্রে তাদেরকে আজকে আমি যে আমলটা শেখাবো, এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই ইনশাআল্লাহ এই আমলের ফলে জিন শয়তান শরীর ছেড়ে পালাতে 100% বাধ্য হবে। তো কিভাবে বের করবেন? সে ভিতরে ঢুকে আছে, সে আপনার সাথে অনেক কথা বলছে যে না, আমি বের হব না, তুমি যা ইচ্ছা পারলে করো, তাও আমি এই শরীর থেকে বের হব না, ছাড়বো না, একে শেষ করে দিব। ধমকি ধামকি দিতে পারে। আচ্ছা, যদি এরকম ধমকি ধামকি আপনাকে দেয়, আপনি মাথা ঠান্ডা রাখবেন। এই সময়গুলোতে মেজাজ হারাবেন না। অবশ্যই মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না কাইদা শায়তানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। তাই অবশ্যই এই আয়াতটা মাথায় রাখবেন যে শয়তানের চক্রান্ত কিন্তু দুর্বল। আপনি যদি পবিত্র কোরআন দিয়ে চিকিৎসা করেন, আপনি যদি শেখেন, আপনি আমল করেন, একটা কথা মনে রাখবেন যে আপনি সবসময় জিতবেন, আর যারা ক্ষতি করে তারা কখনোই জিততে পারে না, তারা হেরে যায়, তারা পরাজিত হবেই, তারা যত বড়ই জাদুকর হোক না কেন। তো আমলটা যে সময় করবেন মাথা ঠান্ডা রাখবেন এবং অবশ্যই এই আমলটা করতে সরিষার তেল লাগবে। সরিষার তেল লাগবে, যেটা ছোট সরিষার তেলের বোতলটা পাওয়া যায়, এটা একটা হলে হবে। এবং আপনি একটি চায়ের কাপের মধ্যে অর্ধেকেরও কম আপনি ওই ছোট সরিষার তেলের বোতল থেকে আপনি সরিষার তেল ঢেলে দিবেন। দেওয়ার পরে আপনি চায়ের যে চামচগুলো আছে, এই চায়ের একটি চামচ নিয়ে আপনি 3 চামচ পরিমাণ লবণ, খুব ভালো লবণ নিয়ে আপনি সেই কাপের মধ্যে ঢেলে দিবেন। দেওয়ার পরে লবণ এবং সরিষার তেল মিক্স করবেন, ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিক্স করবেন, পেস্টের মতো করবেন। করার পরে রেখে দিবেন সামনে। এরপর সরিষার তেলের বোতলটাকে আলাদা হবে এবং ওটাও আলাদা হবে, মানে দুইটা আলাদা আলাদা হবে। লবণযুক্ত সরিষার তেল এবং ডাইরেক্টলি সরিষার তেল দুইটাই আপনার সামনে নেবেন, অর্থাৎ দুইটাই পরাইতে হবে। তো আপনি যখন পরাবেন তখন আপনি কিভাবে পরাবেন? প্রথমে আপনি অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে।
একটা কথা মনে রাখতে হবে, যখন আপনি আমল করবেন তখন অবশ্যই আমলের শুরুতে দুরূদ শরীফ পড়ে নেবেন এবং মনকে খুব শান্ত রাখবেন। তাড়াহুড়া এবং খুব বিরক্ত, খুব বাজে জেদ বা কারোর সাথে কথা বলছেন এই সময়গুলোতে আসলে এই আমল করা যাবে না। এই আমল একান্ত খুব মনকে ঠান্ডা স্থির রেখে এই আমলগুলো করতে হবে। তো আপনি একটা হলো সরিষা এবং আপনার সরিষার তেল এবং লবণযুক্ত লবণ একসাথে করে, এটা একটা লবণ এবং সরিষার তেল একসাথে করে ওটা আপনি এক জায়গায় রাখলেন এবং খাঁটি সরিষার তেল হলে ভালো হয়। আর যে বোতলের অর্ধেক তো আপনি ঢেলেই দিয়েছেন, আর অর্ধেক সরিষার তেল বোতলেই রয়ে গেছে, এবং এই দুইটাই পরাতে হবে। অর্থাৎ যেটা অর্ধেক রয়ে গেছে সেটাও পরাতে হবে, যেটা পেস্ট করেছেন সেটাও পরাতে হবে। অর্থাৎ দুইটা আপনি সামনে রাখবেন, রেখে আপনি প্রথমে দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন, 11 বার পড়লে ভালো হয়। তারপরে আপনি পাঠ করবেন হচ্ছে আল্লাহর এই নামটি ইয়া কহারু, ইয়া কহারু 313 বার আপনি পড়বেন। 313 বার পড়ে আপনি ওই লবণের উপরে আপনি 3টা ফু দিবেন, ওই লবণের উপরে 3টা ফু দিবেন এবং ফু যাতে ভালোভাবে লাগে এবং চেষ্টা করবেন যাতে কাপটা যাতে মুখের সামনে নিয়ে পড়ার জন্য, যে বাতাসটা লবণের উপরে বা আপনি যে লবণযুক্ত সরিষার তেলটা আপনি পেস্ট করেছেন এটার মধ্যে যেন বাতাসটা যায়, চেষ্টা করবেন। তারপরে ফু দেবেন 3টা, এবং শুধু এই পেস্ট লবণই না, বরং যে অর্ধেক সরিষার তেল আছে তার মধ্যে ফু দিতে হবে। একসাথেই ফু দিবেন, দুইটা ধরে একসাথে আপনাকে ফু দিতে হবে। এরপর আপনি সর্বশেষ আবার আপনি সূরা ফাতিহা 7 বার, আয়াতুল কুরসি 7 বার, সূরা ফালাক 7 বার, সূরা নাস 7 বার পাঠ করবেন। প্রত্যেকটা সূরা 7 বার করে পাঠ করবেন। পাঠ করার পর আপনি সেই লবণের উপরে এবং পেস্ট লবণের উপরে তেলের উপরে ফু দিবেন, ফু দিবেন 7 বার। আপনি সূরা ফাতিহা 7 বার পাঠ করলে 7টা ফু দিতে হবে, আয়াতুল কুরসি 7টা পাঠ করে 7বার পাঠ করে 7টা ফু দিতে হবে। এইভাবে আপনাকে ফু দিতে হবে। নাস পর্যন্ত 7 বার করে 7টা ফু দেওয়ার পরে আপনি আবার দুরূদ ইব্রাহিম আপনি 11 বার পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনার এই আমল শেষ, এখানে আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখন আপনি ওই যে আপনি পেস্ট যে করেছেন এটা তো রেখে দিবেন ঢেকে, যখন জিন হাজির হবে সাথে সাথে আপনি ওই পেস্ট 1 চামচ জোর করে রুগীকে খাইয়ে দিবেন, জোর করে রুগীকে খাইয়ে দিবেন। ইনশাআল্লাহ জিন শয়তান যত বড় ধরনের কুফরি হোক, আপনি এই আমল করে দেখেন 100% কাজ হয়। আমি নিজে এটাতে আমল করি। তো আপনি এই আমলটা অবশ্যই করবেন আপনারা, এবং এই পেস্ট তেলটাকে আপনারা রেখে দিবেন, এবং ওই সরিষার তেলটাও আপনাদেরকে আমি কীভাবে কাজ করবেন বলে দিচ্ছি। তো প্রথম কথা হলো, জিন যখন আসবে তখন আপনারা আসলে ওই পেস্ট যে তেল এবং শরীর ইয়াটা আছে লবণটা, আপনারা ওনাকে এক চামচ জোর করে খাওয়াই দিবেন। বমি করে ফেললে আবার নতুন করে খাওয়াই দিবেন, তো জাদুটা বের হয়ে যেতে পারে। বমি করলে জাদু বের হয়ে যাবে। আর তারপরে জোর করে খাওয়াবেন, জোর করে খাওয়ালে দেখবেন অটোমেটিকলি রোগীর শরীর ছেড়ে পালাতে বাধ্য হবে। এরপরে কি করবেন, এরপরে যে শুধু সরিষার তেলের বোতলটা আছে যেটা পরিয়েছিলেন এটার সাথেই, সেটা আপনি ওনার কানের ভিতরে দিতে বলবেন, হালকা করে লাগাতে বলবেন কানে, নাকে, তারপরে হচ্ছে আপনার পুরো ওয়াল বডিতে, পুরো শরীরে, সারা শরীরে এই তেলটাকে মালিশ করতে বলবেন। তেলটা মালিশ করতে বলবেন এটা। আর ওইটা খাওয়ার জন্য যেটা পেস্ট করবেন এটা শুধু খাওয়ার জন্য, এটা কিন্তু তিন বেলা খাওয়ার জন্য না বা সবসময় খাওয়ার জন্য না। যখন জিন হাজির হবে তখন এটার মাধ্যমে বের করার জন্য এটা দেওয়া হচ্ছে, এবং জিন তাড়ানোর জন্য হচ্ছে সরিষার তেলের বোতলটা আপনি ইউজ করবেন। এই হলো বিষয়। তো সরিষার তেল যখন আপনি কানে, নাকে, মাথায় হালকা হালকা ইউজ করবেন এবং যেখানে যেখানে সমস্যাগুলো হচ্ছে, শরীরে যে বিভিন্ন জায়গায় ব্যথা করতে পারে, প্রবলেম করতে পারে, ওই সমস্ত জায়গাগুলো আপনি মালিশ করতে থাকবেন, মালিশ করতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন এই শয়তানগুলো থাকতে পারবে না। ওদের দেখবেন জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এবং দেখবেন ওদের অস্থির হয়ে পড়বে, অস্থির হয়ে পড়বে এবং চিৎকার চেঁচামেচি করে বের হয়ে পালিয়ে যাবে। যদি সে তার কাশ খোলা থাকে বা তার যদি কানে শুনতে পায় সে জিনদের কথা, তাহলে অবশ্যই সে শুনতে পারবে জিনদের চিৎকার চেঁচামেচি, যে আগুন লেগে গেল, শেষ হয়ে গেলাম, চিৎকার চেঁচামেচি করতে পারে। তো এই আমলটা কিন্তু খুবই উপকারী। এই আমল শিখছেন, মনোযোগ দিয়ে শেখেন, লিখে রাখেন, দেখবেন আপনি অবশ্যই এতে উপকৃত হবেন যদি বিশ্বাস থাকে ইনশাআল্লাহ। এবং শিখতে হবে আপনাকে, ধৈর্যের সাথে শিখতে হবে, বুঝতে হবে, বুঝে শিখে তারপরে আপনি আমলটা করবেন। যেহেতু আমি নিজে প্রয়োগ করি রোগীদের উপরে, আমি জানি এটা কীভাবে কী করে, এবার কীভাবে এটা কাজ করছে, আমি এটা বুঝতে পারছি, এই জন্য আপনাদেরকে আমি শেয়ার করলাম। খুবই পাওয়ারফুল, আপনারা যদি একবার করে দেখেন, যাদের উপরে জিন হাজির হয় আপনি দেখেন করে, বা হাজির হয় না এমন রোগীদের উপরে করতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ থাকতে পারবে না। তো আজকে এই পর্যন্ত। যারা ক্লাসে ভর্তি হতে চান তারা এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কিন্তু কল দিয়েন না। হ্যাঁ, কল দিয়েন না, আমরা আসলে অনেক ব্যস্ত থাকি, তো বিরক্ত লাগে আপনারা যদি কল দেন শুধু শুধু। তো প্রথমে মেসেজ দিবেন, আমরা সময় হলেই আপনাদের সাথে আবার কলে কথা বলতে পারবো, সমস্যা নেই। প্রয়োজন হলে আমি নিজেই ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু ডিরেক্টলি আগেই কল দিবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি। মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পরে আমরা অবশ্যই ইনশাআল্লাহ রিপ্লাই দিব, সমস্যা বেশি হলে আমরা ফোনে কথা বলবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।